হুম প্রিয় পূর্বধলাবাসী, আসসালামু আলাইকুম। প্রথমেই সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে পূর্বধলা থানা পুলিশের পক্ষ থেকেও শুভেচ্ছা। পূর্বধলা থানা পুলিশের পক্ষ থেকে আপনারা যাতে নির্বিঘ্নে ঈদুল আজহা উদযাপন করতে পারেন সেই জন্য পুলিশ ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। পুলিশ ইতিমধ্যেই মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে তিন স্তরের নিরাপত্তা গঠন করেছে। সাদা পোশাকে পুলিশ, বিভিন্ন গরুর হাট এবং মেন রোড থেকে শুরু করে অলিগলিতে পুলিশ থাকবে। আপনারা যাতে নির্বিঘ্নে ঈদ উদযাপন করতে পারেন সেজন্য পুলিশ তৎপর রয়েছে। আমরা পুলিশের পক্ষ থেকে পূর্বধলাবাসীকে আবেদন জানাতে চাই, যারা নির্বিঘ্নে ঈদ উদযাপন করতে বাইরে যাবেন তাদের প্রতি অনুরোধ, আপনার ঘরটি যাতে সুরক্ষা থাকে সেই জন্য নগদ টাকা এবং স্বর্ণালঙ্কার সুরক্ষিতভাবে ভালো একটি জায়গায় রাখবেন, সম্ভব হলে সাথে করে নিয়ে যাবেন। পাশাপাশি গরুর হাটগুলোতে আমরা নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা করে দিই এবং আমি নিজেও প্রত্যেকটি গরুর হাটে গিয়েছি। মানুষ যাতে জাল টাকা চোরের হাত থেকে আরও বিভিন্ন রকম অপরাধ থেকে যাতে গরু কিনে নির্বিঘ্নে বাড়ি ফিরতে পারে সেই জন্য আমরা রাস্তায় টহল বৃদ্ধি করেছিলাম। পাশাপাশি যারা বিভিন্ন কর্মস্থল থেকে ছুটিতে বাড়িতে আসবেন সেই জন্য আমরা রোডে বিভিন্ন নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছি। রোডগুলোতে টহল সাদা পোশাকে এবং পোশাকে পুলিশ কাজ করছে। আমি নিজেও রাতে গভীর রাত পর্যন্ত রোডে, মেন রোডে আমরা থাকি। আমি অনুরোধ জানাতে চাই, যদি এরপরেও যদি কোনো ধরনের অপরাধ পুলিশের সামনে না পড়লেও আপনারা যদি কোনো অপরাধের কবলে পড়ে যান, সাথে সাথে আপনারা আমার সরকারি মোবাইল নাম্বার আছে এবং ট্রিপল নাইন আছে, প্রয়োজনে ট্রিপল নাইন ব্যবহার করবেন। এবং আমাদের একটি হ্যালো এসপি একটি সেবা আছে, আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় চালু করেছেন, সেটিকে আপনাকে ব্যবহার করতে পারেন। এছাড়াও আমরা যদি রাস্তায় চলার পথে কেউ দুর্ঘটনার কবলে পড়ে যান, সেক্ষেত্রে আমরা কিন্তু পুলিশ সুপার মহোদয় ব্লাড ব্যাংক, একটি ব্লাড ব্যাংক আমরা ইতিমধ্যে স্থাপন করেছি। আমরা রক্ত দিতেও পারি, আবার নিতেও পারি, যার যেভাবে প্রয়োজন হয় সেভাবে আমরা আপনারা সেবা নিতে পারবেন। পাশাপাশি যারা এই বাসাবাড়ি ছেড়ে যাচ্ছেন তাদের প্রতি তো অনুরোধ, ওই নির্বিঘ্নে যাতে আপনারা ঈদ উদযাপন করতে পারেন সেই জন্য আমরা বাসাবাড়িগুলোতে এবং বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা এবং মার্কেটে যাতে আপনারা সহজেই কেনাকাটা করে বাড়িতে ফিরতে পারেন সেজন্য মার্কেটগুলোতে পুলিশ, পোশাকে পুলিশ এবং সাদা পোশাকে পুলিশ কাজ করছে। আপনারা জানেন ইতিমধ্যেই আমরা বাজারটাকে যাতে সুন্দরভাবে ছেলে মেয়ে বাচ্চা নিয়ে সুন্দরভাবে মার্কেট করতে পারেন এই জন্য আপনারা ইতিমধ্যেই দেখেছেন এই এই রুটটিকে আমরা কিন্তু একদম ফ্রি করে দিয়েছি। আমরা অটো রিক্সা, ভ্যান এগুলো কিন্তু ইতিমধ্যে আমরা বন্ধ করে দিয়েছি যাতে আপনারা বাজারে সুন্দর করে সুন্দর পরিবেশে যায় কেনাকাটা করে আবার নির্দিষ্ট জায়গা থেকে আপনারা রিক্সা, ভ্যানে বা অন্যান্য গাড়িতে আপনারা উঠতে পারেন। আপনারা ইতিমধ্যে সেটা দেখেছেন। পাশাপাশি আমি আপনার পার্শ্ববর্তী যদি সবার হয়তো কোরবানি দেওয়ার ইয়া নাই, তার সামর্থ্য নাই, পাশে আপনারা যদি কোরবানি দেন তাহলে আপনার পাশের যে প্রতিবেশী আছে এই মানুষটি এক টুকরো মাংস খাইতে পারলো কিনা, আমার অনুরোধ থাকবে যে সেই প্রতিবেশীর দিকে একটু খেয়াল রাখবেন যাতে প্রত্যেকেই এক টুকরা হলেও এই মাংস খেয়ে যাতে সুন্দর করে ঈদ উদযাপন করতে পারে। এবং পাশাপাশি সকলের নিরাপত্তায় আমরা পুলিশ আছি এবং আপনাদের সেই সাথে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আপনাদের সকলের সহযোগিতায় এই পূর্বধলা আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও ভালো আছে এবং সামনের দিনগুলোতে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি যাতে খুব সহজেই সুন্দরভাবে ঈদ উদযাপন করে যারা বাইরে থেকে আসবে তারা সুন্দরভাবে যার যার কর্মস্থলে ফিরে যাবে এবং যারা এই বাসা বাড়িতে থাকবেন তারাও যেন সুন্দর করে ঈদ উদযাপন করতে পারে সেই জন্য সকলের সহযোগিতা কামনা করছি। এবং সবাইকে পবিত্র ঈদুল আজহার আবারও শুভেচ্ছা জানিয়ে আমি পূর্বধলা বাসীর প্রতি এই আবেদন নিবেদন রেখে আপনাদের মাধ্যমে সাংবাদিক প্রিয় সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি এই সহযোগিতা কামনা করছি। সবাইকে আসসালামু আলাইকুম।